কম বেশি সকলেই এই ডিজার্টটার সাথে আমরা পরিচিত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমার মতো করে ভিন্ন পদ্ধতিতে পুডিং তৈরির একটা recipe. তাহলে চলো দেরি না করে শুরু করি। কড়াইতে সবার আগে আমি দিয়ে নেব পরিমাণ মতো রাখা চিনি, যেটাকে আমি ক্যারামেল তৈরি করে নেব। আলতো হাতে নাড়িয়ে চাড়িয়ে কিন্তু গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে ক্যারামেলটা তৈরি করব, না হলে কিন্তু একেবারে পুড়ে যাবে যদি গ্যাসের ফ্লেম হাই থাকে। দেখতেই পাচ্ছ কি সুন্দর রং চলে এসেছে। এবার একটা অ্যালুমিনিয়ামের বাটিতে আমি কিন্তু ক্যারামেলটা তুলে নেব, নিয়ে নিচ অংশে সম্পূর্ণটা লাগিয়ে নেব। এবার একটা মিক্সার জারে নিয়ে নিয়েছি চিনি, তিনটে ভেজে রাখা ব্রেড আর তিনটে এলাচ আমি দিয়ে ভালো করে গ্রাইন্ড করে নেব। মিক্সটা তৈরি হয়ে গেছে। এবার একটি আলাদা পাত্রে দুটো ডিম, 1 কাপ দুধ নিয়ে ভালো করে ফেটিয়ে পাউরুটির সাথে গুঁড়ো করে রাখা চিনির মিশ্রণটা এর মধ্যে দিয়ে ভালো করে ফাটিয়ে রেডি করে নেব এবং যে পাত্রে আমি ক্যারামেলটা ঢেলেছিলাম সেটির ওপর দিয়ে এই মিক্সারটা দিয়ে নেব। এবার একটি কড়াইতে জল দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে নিয়েছি। জলটা গরম হয়ে গেলে বাটিটা রেখে আমি একটা ঢাকনার সাহায্যে পুরো কড়াইটা ঢেকে দেব এবং 15 মিনিট পরে আমি এটা চেক করব। দেখো প্রায় হয়ে গেছে। আমি এবার এটা চেক করছি, দেখো একটুও কিন্তু লাগেনি। ব্যাস রেডি আজকে আমার এই পুডিং। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমার চ্যানেলটিকে কিন্তু subscribe করতে ভুলবে না। তাহলে চলো টাটা।